হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি। আমি স্বর্ণালী। এই স্বর্ণালীর সংসারে তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে এসে গেছি। তোমরা কেমন আছো? আমার তো প্রচুর ঠান্ডা লেগেছে, ওষুধ খাচ্ছি, তবে আগের থেকে অনেকটা বেটার, ওষুধ খাচ্ছি বলে। যাই হোক, আজকে কিন্তু আমি শুধু এই ভাত রান্না করে রেখেছি, আর কিছুই করিনি। আজকে ছিল আমাদের গ্রামের ভোগ, মা শেতলা মায়ের ভোগ, তাই ভোগ আছে বলে আজকে অন্য কোনো রান্না করিনি। এই যে ভোগ আনতে গেছিল আমার ভাই আর ছেলে, দেখো খিচুড়ি ভোগ আছে, কি কি আছে সবই তোমাদের দেখাচ্ছি। এখানে আছে কুমড়োর ঘ্যাট, যেটা ঘন্ট বা ঘ্যাট বলে, কুমড়োর তরকারি। এইটা আছে, বাঁধাকপির তরকারি আছে, নেক্সট টমেটোর চাটনি, টমেটোর চাটনি আছে, এখানে মূলো ভাজা, এক হাতে খুলতেই পারছি না, কষ্ট হচ্ছে। এটার মধ্যে পায়েস আছে, চেষ্টা করছি খুলে দেখানোর। পায়েস আছে এর মধ্যে। এই হচ্ছে আজকে সকালের, সকালে না দুপুরের খাবার, মায়ের ভোগ। সবাই বলে শুনেছি যে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। যাই হোক, তোমরা লাইক শেয়ার কমেন্ট যারা করছো তারা তো করবে জানি, আর যারা করছো না প্লিজ করে দাও। যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা প্লিজ করে নিও। তোমরা আমার সাথে থেকো, সবাই খুব ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো। ঈশ্বরের কাছে আমি সব সময় প্রার্থনা করি তোমাদের শুভ হোক, মঙ্গল হোক, খুব ভালো থেকো তোমরা। তোমাদের ভালো সময়, নতুন বছর খুব ভালো কাটুক। যাই হোক, আজকে এইটুকুই দেখালাম। তাহলে আবার বলি, তোমরা খুব ভালো থেকো। তোমাদের ভোগ দেখিয়ে দিলাম আর একবার, ভোগ দর্শনে দুর্ভোগ কাটুক তোমাদের। তাহলে রাখি, টাটা।